জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে হচ্ছে সোমবার, মায়ের ভোগ দিয়েছি আর বাবা ভোলানাথকে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সোমবার, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করব আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র তোমাদেরকেও শোনাবো আর সুন্দর একটা গান গাইবো। আর আমি হয়তো গান হয়তো ভালো পারি না, কিন্তু যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বাবা ভোলানাথের আজকে যেহেতু সোমবার, এটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা শোনো, তোমাদেরও ভালো লাগবে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমহমৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমহমৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমহমৃতম।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। তো একটা সুন্দর এবার গান শোনাবো, এটা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এবার সুন্দর একটা গান শোনাবো আমার মায়ের জন্য। আর এই গানটা আমার খুব পছন্দেরই একটা গান। এটা কিন্তু আমি মুখস্থও করিনি, কিছুই করিনি, জাস্ট আমি গানটা শুনেছি আর গানটা খুব ভালো লাগে, মনে মনে গাই, কিন্তু সম্পূর্ণ গাইতে পারি না, কিন্তু যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো। যদি কোথাও ভুল হয় নিজের সন্তান হিসাবে ক্ষমা করবে। আমি শুনেছি গান গেয়ে শোনালে মা নাকি অনেক খুশি হয়, যে কারণেই কিন্তু আজকে এই গানটা গাচ্ছি। আজকে যেহেতু সোমবার, এই কারণেই আরও এই গানটা গাচ্ছি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, হো আমি অনাহত একজন, আমি অনাহত একজন, হো আমি অনাহত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাজে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। শুধু দূর থেকে চোখের জলেতে মায়ের চরণ ধুয়ে দেব, শুধু দূর থেকে চোখের জলেতে মায়ের চরণ ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে, শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে ধরবে। আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, ও আমি অনাহত একজন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় মা, জয়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীঃ মহমৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীঃ মহমৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীঃ মহমৃতম। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীঃ মহমৃতম।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমো নমঃ শিবায়, ওম নমো নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম নমো নমঃ শিবায়।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদাশিবা নমস্তুতে। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সদাশিবা নমস্তুতে। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাম মৃত্যুর্মুক্ষীমহমৃতम्। ॐ त्र्यम्बकं যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষিমহমৃতম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষিমহমৃতম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম মৃত্যুর্মুক্ষিমহমৃতম। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক্মিব বন্ধনম তস্মৈ শ্রী নমো নমঃ। ওম নমঃ।
ভিডিওটা এখানে শেষ করলাম। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমি মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।